আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে ছয় হাজার তিনশো আটচল্লিশটি সহিহ হাদিস কোথায় পাওয়া যাবে? জীবনে আপনি অন্তত পনেরো থেকে বিশ মিনিট সময় লাগান আর এই কোরআনের আয়াতগুলি একটু গণনা করেন, তাহলে একশো চোদ্দটি সূরা এই কোরআনে পাবেন, ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত পাবেন। আর এই ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতগুলি হচ্ছে আহসানুল হাদিস। এর প্রমাণে উনচল্লিশ নম্বর সূরা জুমার এর তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ নাজ্জাল আহসানুল হাদিসি কিতাবান, আল্লাহ সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ নাজিল করেছেন। আর এর ভিতরে রয়েছে রবের সত্য রাস্তাগুলি। ছয় নম্বর সূরা আল আনামের একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। এমনকি উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন, যারা আমার উদ্দেশ্যে সংগ্রাম করে আমি তাদেরকে অবশ্যই আমার এই কোরআনের যে পথ, এই পথে পরিচালিত করি। আল্লাহ অবশ্যই সৎকর্মপরায়ণদের সঙ্গে থাকেন, তার ভিতরে কোনো সন্দেহ নেই। তো ছয় হাজার তিনশো আটচল্লিশটি হাদিস এই কোরআনে পাবেন, এর বাহিরে অন্য কোনো গ্রন্থতে আহসানুল হাদিস তো পাবেন না, পাবেন লাহওয়াল হাদিস। আর লাহওয়াল হাদিস নিয়ে যারা ব্যস্ত থাকে আল্লাহ তাদেরকে দোজখে দেবেন। একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াত তার প্রমাণ করে।